হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। ভীষণ গরম পড়ে গেছে, কিছুই খাবার দাবার খেতে ইচ্ছা করছে না। তো এই গরমে, মানে এই গরমের জন্য একদম পারফেক্ট একটা খাবার আজ আমরা খাবো। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে, মানে এর থেকে ভালো খাবার গরমকালে আর হতেই পারে না। মানে এটা খেলে জাস্ট আমার মন ভরে যায়। আর এই যে দেখতে পাচ্ছ, মা সকাল সকাল সবজি কাটতে বসে গেছে। রান্না বান্না কি হবে সেটা তো তোমরা দেখতেই পাবে, কিন্তু এই যে বললাম আজ একটা দারুণ খাবার খাবো, এই গরমের জন্য পারফেক্ট খাবার, তো সেটা কি সেটা তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখলে তবেই কিন্তু বুঝতে পারবে। তো চলো আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ভাজা হচ্ছে, এরপরে চিকেন রান্না করবো। শাক ভাজাটা হয়ে এসছে প্রায়, আমি এবার শাক ভাজাটা নামিয়ে নেবো। আমাদের বাড়িতে ব্রয়লার মুরগিটা বেশি হয় না, মানে অন্য কিছু চিলি চিকেন টিকেন এইসব বানাতে গেলে ব্রয়লার হয়, বাট এমনি ঝোল, আলু দিয়ে ঝোল ভাতের সাথে জন্য দেশি মুরগি আনা হয়। তো দেশি মুরগি নিয়ে এসছে, তো এটাকে আমি এখন ম্যারিনেট করবো। এটা আমার ঘরে পাতা দই, তো এটা থেকে আমি একটু দই নিয়ে নেবো। দই দইটা দেবো মাংসতে। এখন গরমের সময়, তাই আমি না লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করবো বলে মানে বাজার থেকে পাকা লঙ্কা কিনে নিয়ে আসি। তো এই দেখো রসুন আর পাকা লঙ্কাটা পেস্ট করেছি, তাতে কালারটাও হবে, ঝালও হবে, সব প্রবলেম সলভ। একটু দিচ্ছি, দেবো জিরে আদা বাটা, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেবো, হলুদ।
চিকেনটাতে সব মশলা ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো।
আমার নাইকার পার্সেল চলে এসেছে, এই জাস্ট একটু আগে এলো। তো এটা আমি এখন খুলবো আর ভেতরে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করবো।
যখন কোনো অনলাইন সাইটে কিছু অর্ডার করি না, মনে হয় কতক্ষণে পার্সেলটা আসবে, আর পার্সেলটা এলে মনে হয় কতক্ষণে তাড়াতাড়ি করে সব খুলে দেখবো। জানি কি কি অর্ডার করেছি, তাও স্টিল এত এক্সাইটমেন্ট থাকে, তোমাদেরও নিশ্চয় হয় এরকমটাই। তো আমার কিছুগুলো জিনিস শেষ হয়ে গেছিলো, শ্যাম্পু ট্যাম্পু, তো ওগুলো আমি অর্ডার করেছিলাম।
তো এই ছিল আমার নাইকার শপিং। কটা জিনিস আমার খুব দরকার ছিল জানো তো, ওই জন্য আমি অর্ডার করেছিলাম। তো আর নাইকার ডেলিভারিটাও এত ফাস্ট, মানে আমার তো খুব ভালো লাগে।
আমি পেঁয়াজি ভাজতে চলে এসেছি। আচ্ছা বলতে পারবে আমি কেন পেঁয়াজি ভাজছি? আচ্ছা চলো তোমাদেরকে বলেই দিই, আজ আমরা পান্তা খাবো।
তো পান্তা ভাতের সাথে মেনুতে আর কি কি আছে সেটা জানার জন্য তো তোমাদেরকে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। তো এখনো আরো একটা আইটেম পান্তার সাথে খাবো, সেটা এখনো রেডি করা হয়নি। আমার পেঁয়াজি ভাজা হয়ে এসেছে, দেখো।
তো পান্তা ভাতের সব সরঞ্জাম রেডি, খাবার খাবারের রেডি করে নিলাম সবকিছু। এবার চলো তোমাদেরকে দেখাই যে কি কি আছে। এই যে পেঁয়াজি, এখানে আছে শুকনো লঙ্কা, শসা, পেঁয়াজ, এটা আলু মাখা লাল লাল করে। আর এরপরে যেটা আমার খুব পছন্দের পান্তার সাথে, সেটা দেখো মা মাখছে, এটা হচ্ছে চিংড়ি মাছ, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখা। মা একটু হাতটা সরাও তো। এই যে, উফ, এটা দিয়ে যা লাগে না খেতে। আর এটা হলো সেই পান্তা। এই দেখো পান্তাটা, হ্যাঁ পুরো সেই টকটক গন্ধ ছেড়ে গেছে, দারুণ হয়েছে মা, একদম গরম তো খুব টকটক গন্ধ ছাড়ছে পান্তাটাতে, হেভি লাগবে খেতে। তার সাথে যা মেনুগুলো আছে আজকের খাওয়াটা পুরো জমে যাবে। দুপুরবেলার খাওয়াটা মনে হচ্ছে গেল আজ আমার। নাও মা, তুমি এবার পান্তাটা দাও সব। আহা, লাল লাল করে আলু ভাতে শসা পেঁয়াজ দাও দাও দাও, খাই তাড়াতাড়ি দাও। এই দেখো, তো এই হলো আমার প্লেট। দেখো চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা, পেঁয়াজি, আলু মাখা, শসা, পেঁয়াজ। আহ, খাওয়াটা আজ আমার জমেই যাবে। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো এরকম, যারা এখনো পান্তা খাওনি তারা অবশ্যই একদিন পান্তা খেয়ে দেখো। তো বন্ধুরা আমার পান্তা ভাত রেডি। এরপরে আমি করব হচ্ছে এই যে লঙ্কাটাকে ভালো করে আগে মেখে নেবো। অনেকে কাঁচা লঙ্কা দিয়েও খায়, সেটাও খুব ভালোই হয় খেতে। তো এরপরে আগে কোনটা দিয়ে খাই বলো তো মা? আগে চিংড়ি মাছটা দিয়ে খাই, আমার তো তস হয়েছে না, তার আগে একটু আলুটা মেখে নিই ভাতে। এইভাবে চিংড়ি মাছটা নিই।
হ্যাঁ, পান্তা ভাত খাওয়াটা জমে গেছে।
হ্যাঁ দেখি কেমন হয়েছে পান্তাটা। হুম, পুরো টকটক যা লাগছে।
এই গরমে টকটক পান্তা ভাত যা লাগে না।
হুম, দারুণ দারুণ, পুরো টকটক হয়ে গেছে ভাত করছে। এরপরে পেঁয়াজিটা দিয়ে খাবো। হুম, দারুণ দারুণ, কোনো কথা হবে না। আমি আজকে দুপুরে নাও খেতে পারি, এবার আবার একটু চিংড়ি মাছ দিয়ে খাবো। হুম,
চিংড়ি মাছ ভাজাটা কেমন লাগছে?
দারুণ। একটু কাঁচা পেঁয়াজটা মাঝে মাঝে কামড়াতে হবে, যা লাগছে গো মা।
তোমরা আমাকে পান্তা মানে এটা করো কি, সকালবেলা সরি দুপুরবেলা ভাতে জলটা ঢেলে রাত্রেবেলা খেয়ে নাও। কিন্তু অ্যাকচুয়ালি পান্তাটা কি, রাত্রেবেলার ভাতটা তোমরা জল ঢেলে রেখে দেবে, তারপরের দিন ওটা খেতে হয়, তাহলে তো টকটক ব্যাপারটা আসবে না,
একটা বেশ সুন্দর সেন্টও আছে।
সেন্ট আসবে, তারপরে টকটক লাগবে খেতে, আর শরীরটা একদম পুরো ঠান্ডা হয়ে যায় পান্তা খেয়ে। হ্যাঁ, তো পুরো ভাতটা আমার চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে, আমার চিংড়ি মাছ খুব ফেভারিট। তো ওই যে রাত্রেবেলা রাখা ভাতটা দুপুরে যখন খাবে তোমরা, হুম, তখন কিন্তু এত ভালো লাগবে খেতে। যারা এখনো পান্তা খাওনি তারা প্লিজ একবার ট্রাই করো। বিরিয়ানি, ফ্রাইড রাইস, আরো অনেক ভালো ভালো খাবার আছে জানি, সেগুলো আমারও খুব প্রিয়। হুম, কিন্তু যারা এখনো পান্তা খাওনি কোনোদিন, পান্তাটাও একবার ট্রাই করে দেখো। বাঙালি হয়ে যদি একদিন পান্তা না খেলে তাহলে আর কেমন বাঙালি বলো তুমি?
হ্যাঁ, পেঁয়াজি।
হ্যাঁ, পেঁয়াজি। হুম, এত ভালো লাগছে খেতে, দারুণ। চলো না আমার খাই এবার সবাই।
হুম হুম
তো তোমরা আমার পান্তা ভাত খেয়ে দেখো, আমার পান্তা অর্ধেকটা খাওয়াই হয়ে গেল। এই যে বললাম আমি আজকে দুপুরে আর নাও খেতে পারি। লাল হয়ে গেছে ভাতটা দেখে তোমরা দেখাও একটু।
হুম।
আমার ভাতটা দেখো পুরো লাল হয়ে গেছে, এমন শুকনো লঙ্কা মেখেছি। কাঁচা লঙ্কা দিয়ে মেখেও একরকম লাগে, সেটাও ভালো লাগে। এরকম লাল লাল করে মেখে নেবে ভাতটা, তারপর খাবে, বুঝলে, শসা পেঁয়াজ সব দিয়ে। প্রচন্ড গরম, এই গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করাটা মানে খুবই চ্যালেঞ্জিং ব্যাপার এখন। মানে পুরো একটু করে রান্না করছি, একটু করে ফ্যানের তলে গিয়ে গিয়ে বসছি। এত।
তো আজকে দুপুরের মেনুটা তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো, দেশি মুরগির আলু পেঁপে দিয়ে পাতলা করে ঝোল, শাক ভাজা, আর কালকের একটু লাউ পোস্ত বানানো ছিল, ওটা আমি ফ্রিজ থেকে বের করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। প্রচণ্ড গরম পড়েছে, তাই তোমরা একদম বেশি বেশি করে জল খাবে, রোদে ছাতা নিয়ে বেরোবে, সানগ্লাস ইউজ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।